ওম নমঃ শিবায়। বিশাল ঝড় শুরু হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। সব কিছু আপনার হাতের বাইরেও চলে যেতে পারে। অনেক কিছুই বড় বড় পরিবর্তন বদল হতে চলেছে, কারণ রাহু তার সম্পূর্ণ ক্ষমতা এসছে। রাহু এখন কারোর কন্ট্রোলে নেই। রাহু তার নিজের নক্ষত্রে, নিজের তত্ত্বের রাশিতে এবং নিজের রাশিতেই বলা যেতে পারে এক প্রকার উপস্থিত রয়েছে, তো যেটা কিন্তু প্রত্যেকের জীবনে এটা একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। কারোর জীবনে খুব ভালো বড় বড় পরিবর্তন আসবে, কারোর জীবনে কিন্তু অনেক রকমের নেগেটিভিটির প্রভাবও পড়বে। মানে একটা ঝড় শুরু হবে, যেটা আপনার জীবনে যদি খুব সমস্যা চলছিল সেই ঝড়ে সেই সমস্যাগুলো দূর হয়ে যেতে পারে। আবার এমনটাও হতে পারে আপনার জীবনে নতুন করে সব ঝামেলা, নতুন করে কিছু সমস্যা উপস্থিত হতে পারে। তো কি হবে কি না হবে সবটা আলোচনা করব। আপনারা কোন জায়গায় সতর্কতা অবলম্বন করবেন, কোন ক্ষেত্রে সুযোগের সদ্ব্যবহার করবেন, সবটা ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেষ রাশি জাতক জাতিকারা যারা রয়েছেন অবশ্য ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে। আপনার ঠিক একাদশ ঘরে রাহুর উপস্থিতি, প্লেসমেন্ট হিসাবে কিন্তু রাহু খুব ভালো জায়গায় রয়েছে আপনার রাশি সাপেক্ষে। এবার রয়েছে কি আপনার জন্মছক আমার জানা নেই, সেখানে কেমন রয়েছে রাহু সেটা একটু দেখে নিতে হবে। সেখানে যদি রাহু আপনার প্লেসমেন্ট হিসাবে একটুখানি হেল্পফুল থাকবে, অর্থাৎ সাপোর্টিভ থাকে, তাহলে আগামী এই যে সময় অর্থাৎ এই গোচর পরিবর্তন, যে নাক্ষত্রিক পরিবর্তনটা কিন্তু তেইশে নভেম্বর থেকে পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত হতে চলেছে। অর্থাৎ এক দু মাসের ব্যাপার নয়, আট আটটা মাস আপনার জীবনে কিন্তু নানান দিক দিয়ে কিন্তু পরিবর্তনের প্রভাব আসবেই আসবে। প্রথমত হচ্ছে আপনার কেরিয়ারে এর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু থাকবে। একাদশ ঘর হচ্ছে কি লাভের, সাফল্যের ঘর, উন্নতির ঘর। তো সেখানে রাহুর মতো যখন গ্রহের উপস্থিতি থাকবে, রাহুর মধ্যে প্রবৃত্তি আছে কি অমৃত প্রাপ্তি করেই ছাড়বে। সেই যে করেই ছাড়ার একটা ব্যাপার, যে প্রবণতা, ওই যে ব্যাপারটা কিন্তু রাহুর মধ্যে খুব ভালোভাবে কাজ করছে। তো সেই ব্যাপারটা, প্রবৃত্তিটা কিন্তু আপনার মধ্যেও আসতে পারে। যদি কোনো যদি কোনো আপনি কোনো টার্গেট করে থাকেন বা কোনো টার্গেট বেসিস কাজ করছেন, সেখানে কিন্তু সেই অ্যাচিভমেন্ট আপনি করেই ছাড়বেন বা আপনার সেটা অ্যাচিভমেন্ট করাবেই করাবে, হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। এছাড়া যারা রাজনৈতিক কেরিয়ারে রয়েছে, রাজনীতির জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন, তো সেই ক্ষেত্রে বলবো সময়কাল আপনার জন্য অত্যন্ত প্রবল হতে চলেছে। রাজনীতির জায়গায় কিন্তু বড় রকমের পরিবর্তন আসবে।
এছাড়া যারা কেরিয়ারে অনেক দিন ধরে পরিশ্রম করেছেন, দিনরাত এক করে অনেক কাজ করেছেন, কিন্তু কাজের যে জায়গায় ফল পাওয়ার কথা সেটা কিন্তু আপনি কোনোভাবে পাচ্ছিলেন না, সেটাও কিন্তু রাহুদেব আপনাকে কিন্তু দিয়ে দিতে পারে। সম্ভাবনা সেখানে কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনার অপ্রত্যাশিত কিছু লাভের জায়গা তৈরি করবে। বেশ কিছু জায়গা, এমন কোনো জায়গা থেকে অর্থ আসবে যেগুলো আপনি আগেও ভাবেননি, আগে কখনো প্ল্যানও করেননি, এরকম বেশ কিছু জায়গা থেকে অর্থ আসবে। এমনকি আপনি যে জায়গা থেকে যতটুকু আশা করেছিলেন তার থেকেও বেশি কিছু প্রাপ্তি করিয়ে দিতে পারে। সমস্যাটা তাহলে কোথায়? সমস্যা হতে পারে এই সমস্ত ক্ষেত্রে, অর্থাৎ আপনার ধরুন কোনো জায়গায় প্রমোশন হওয়ার কথা ছিল, আপনার উন্নতি হওয়ার কথা ছিল, সেটা কারো কারোর ক্ষেত্রে চক্রান্ত করে সেটা কিন্তু আপনার আটকে যেতে পারে। আপনি পাওয়ার কথা ছিল কিন্তু অন্য কেউ পেয়ে গেল, এটাও হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু ঘটিয়ে দিতে পারে। রাজনীতির জায়গায়ও ঠিক এর উল্টো ফলটা ঘটতে পারে, যেটা আমি বললাম খুব ভালো, তার উল্টো ফল, সব কিছু ওকে ওকে, সব কিছু আপনার দিকে, তারপরেও লাস্টে সব কিছু বদল হয়ে যেতে পারে যদি আপনার জন্মছকে রাহু খারাপ হয়। আপনার চারপাশে আপনার লোকজন সব বদলে যাবে। আপনার যারা আপনারা খুব কাছের মনে করতেন, খুবই বিশ্বস্ত মনে করতেন, তারাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে দিতে পারে। এমনকি আপনার চারপাশের লোকজন এক নিমিষে বদলে যেতে পারে, এরকমটাও সম্ভাবনা কিন্তু হতে পারে, যেটা আপনার পায়ের মাটিকে নড়িয়ে দিতে পারে। তো এরকম পরিস্থিতি ঘটার সম্ভাবনা থাকবে। অপরদিকে রয়েছে কি, ঠিক সপ্তমে রয়েছে কেতু, পঞ্চমে ঘরে উপস্থিত। অলরেডি আপনাদের রিলেশনের জায়গাতে নানান রকমের ডিট্যাচমেন্ট তৈরি করছে, নানান রকমের সমস্যা দিচ্ছে। তবে স্পিরিচুয়ালের দিকে আপনার মনোভাবনা বাড়তে পারে, ভক্তি, ভগবান এদের প্রতি আপনার মনোযোগ বাড়বে, এটা কিন্তু একটা সম্ভাবনা বেশ ভালো রয়েছে। এটা একটা দিক পজিটিভ বলা যেতে পারে। তবে এই মুহূর্তে যেটা বিশেষভাবে রাহুর দুটো গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, নবম দৃষ্টি, যেটা কিন্তু আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী পরিবর্তন দিতে পারে। প্রথমত হচ্ছে রাহু ঠিক আপনার থার্ড হাউসে দৃষ্টি রাখবে, সে হিসাবে দেখলে খুব ভালো প্লেসমেন্ট। যদি আপনার কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, অভিনয় জগতে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, কিংবা অনলাইন ক্রিয়েটিভ কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় অত্যন্ত সফলতা দিতে পারে। অত্যন্ত মানে দীর্ঘ সময়ের যে অপেক্ষা, সেই অপেক্ষার ফলটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন এই সময়কালে। অর্থাৎ তেইশে নভেম্বর থেকে সময়টা শুরু হয়ে গেছে, আগামী পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু রাহু তার নিজের নক্ষত্রে থাকবে এবং এই ফলটা কিন্তু আপনাদেরকে প্রদান করবে, যা কিন্তু অবশ্যই আপনার কেরিয়ারে একটা বড় রকমের পরিবর্তন দিতে পারে। বেশ কিছু শর্ট ট্রাভেল আপনার করাবে, তবে এখানেই সতর্কতা, রাস্তাঘাটে যখনই আপনারা যাত্রা করবেন একটু ধ্যান রাখবেন, এটা কিন্তু খুবই জরুরি রয়েছে। বিশেষ করে আগামী এক দুই মাস তো অন্তত বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। তার পরবর্তী যেটা হচ্ছে কি, আপনার ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু নড়বড়ে করতে পারে, সেটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। যারা মার্কেটিং লাইনে কাজ করছেন, টার্গেট বেসিস জবের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই সমস্ত সেক্টরে খুব ভালো উন্নতি, ভালো সফলতা দিতে পারে, এই আশা রাখবেন যদি আপনার সাপেক্ষে ভালো থাকে। দেখুন, ওভারঅল কার জন্য ভালো কার জন্য খারাপ কেউ তো অনেকে জানেন না। তো আপনি যদি বিগত কয়েক মাস ধরে যদি ফেস করছেন, বেশ কিছু ভালো কিছু ঘটছে আপনার জীবনে, তাহলে ভেবে নিতে পারেন একদিক দিয়ে আপনার জন্য রাহু প্লেসমেন্ট হিসাবে ভালো রয়েছে। যদি খুব নেগেটিভ ফেস করছেন তাহলে তো অবশ্যই বুঝে নিতে হবে রাহু আপনার জন্য নেগেটিভ রয়েছে। তো এটা ডিপেন্ড করে একটা ব্যাপার, এটা একটা দিয়ে একটা অল্প স্বল্প একটা আন্দাজ করা যেতে পারে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, রাহুর দৃষ্টি আপনার ঠিক সপ্তম ঘরে থাকবে, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে একটা সমস্যাদায়ক পরিবেশ তৈরি করছে। দাম্পত্যের জায়গায় সমস্যা বাড়িয়ে দিলেও দিতে পারে, কারোর বিবাহ আটকে দিতে পারে, কারোর বিবাহ করিয়েও দিতে পারে হঠাৎ করে। সব কিছু হঠাৎ হঠাৎ করে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। রাহু হচ্ছে কি এরকম সাডেন, যা হবে হঠাৎ। তো সেই জায়গাটা কিন্তু আপনার সপ্তমে যেহেতু থাকবে, কারোর বিবাহ ক্যান্সেল হয়ে যাওয়া, কারোর বিবাহ হয়ে যাওয়া, দুটো দিকেই কিন্তু একটা ব্যাপার থাকবে। ডিপেন্ড করবে আপনার ভালো মন্দ খারাপ কেমন রয়েছে, অন্যান্য গ্রহের সাপোর্টের গুরুত্বপূর্ণ, বৃহস্পতি কেমন রয়েছে, শনি কেমন রয়েছে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেদিকে দেখতে গেলে সাড়ে সাতের পর্ব শুরু হয়েছে আপনাদের, এপাশে রাহুর প্রভাব থাকবে। তো যদি একটুখানি সাপোর্টিভ থাকে তাহলে অবশ্যই আপনার বিবাহ হয়ে যাবে এবং সেটা খুব তাড়াতাড়ি করে হতে পারে, সম্ভাবনা রয়েছে। দাম্পত্যের জায়গায় ওঠাপড়া লেগে থাকবেই, আপনাকে অবশ্যই সেখানে ধ্যান দিতেই হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে অবশ্যই সময়কাল অত্যন্ত ভালো, কারণ সপ্তম ঘর থেকে ব্যবসাপাতি দেখা হয়। ব্যবসার জায়গায় নিঃসন্দেহে বলা যায় একটা প্রবল উন্নতি যোগ লক্ষ্য করা যাবে। ব্যবসার চারপাশে মানুষজন, লোকজন সব বদলে যাবে, নতুন নতুন লোকের সাথে পরিচয়, নতুন নতুনভাবে বিজনেস বাড়বে, নতুন ব্যবসা শুরু করতে চলেছেন, পার্টনারশিপ নতুন পেতে পারেন। তবে এই ব্যাপারটা কিন্তু এখানে ভাবার বিষয় যে কি, যদি আপনি পার্টনারশিপ ব্যবসা করেন, ভেবে চিন্তে পার্টনার ডিসাইড করবেন, সবটা জেনে বুঝে রিস্ক ম্যানেজমেন্ট করাটা জরুরি রয়েছে। যে কেউ এলো আর আপনি তার সাথে পার্টনারশিপ করলেন এমনটা কিন্তু যেন না হয়, এটাকে একটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তো মেষ রাশির জন্য বলবো আগামী সময়কাল অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি কেরিয়ারে উন্নতি চান তো এই সময়কাল আপনার কেরিয়ারে বড় উন্নতি দিতে পারে, আদারওয়াইজ কেরিয়ারে সব কিছু তছনছ করে দিতে পারে। তো একটু সতর্ক থাকবেন, বুঝে চলবেন। উপাচার হিসাবে কয়েকটা কাজ করুন। যদি আপনি খুব সমস্যা ফেস করছেন, খুব বাধা বিপত্তি ফেস করছেন, তাহলে বলবো রাহুদেবকে ঠিক রাখতে প্রথমত হচ্ছে কি, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, মহাদেবের আরাধনা করুন, অবশ্যই সেখানে ভালো ফল পাবেন। দ্বিতীয়ত হচ্ছে দেবী সরস্বতী পূজা করতে পারেন। এছাড়া দেবী দুর্গার পুজো করুন, অবশ্যই সেখানে আপনি আরাধনা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। আর হচ্ছে কি, দান ধ্যানের গুরুত্ব রাখতে হবে। যারা নিচু লেভেলে কাজ করে বা যারা গরিব দুরস্থ, তাদেরকে কিছু আপনারা সহায়তা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এখানে পজিটিভিটি লক্ষ্য করবেন। বিশেষ ধ্যান রাখার বিষয় বলবো, সম্পর্কের জায়গাটা বিশেষ গুরুত্ব রাখবেন। সেটা প্রেম সম্পর্ক হতে পারে, বন্ধুত্ব সম্পর্ক হতে পারে, আত্মীয় সম্পর্ক হতে পারে। দাম্পত্যের জায়গাটাকে গুরুত্ব রাখবেন, বন্ধুবান্ধব আর আশেপাশে যারা রয়েছে সেটাকে গুরুত্ব রাখবেন। হঠাৎ করে আপনার উপরে কিছু দায়িত্ব আসতে পারে, সেটাও গুরুত্ব রাখতে হবে। আর বলবো ট্রাভেল করার সময় সতর্ক থাকবেন, প্রচুর পরিমাণে শর্ট ট্রাভেল হবে, এদিক সেদিক আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে। কারো কাজ পরিবর্তন, কাজে পরিবর্তন, উন্নতি, কারো ব্যবসা বাণিজ্যতে উন্নতি কিন্তু আসার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।